হিরোশিমার বোমা, যেদিন মিচিকো দৌড়ে ট্রেন ধরতে পারায় প্রাণে বেঁচেছিলেন। হিরোশিমায় বোমা পড়ল যেদিন, ভাগ্যক্রমে সেদিন অল্পের জন্য প্রাণ বেঁচেছিলেন মিচিকো ইউশিৎসুকা। হিরোশিমায় সেদিন যে ভয়ঙ্কর দৃশ্য প্রত্যক্ষ করেছেন তিনি, বাকি জীবন তাকে এর ভার বহন করতে হয়েছে। সেই কাহিনী লিখেছেন তারই নাতনি জামাই কলিন এন্স। 1945 সালের 6 আগস্টের সেই সকালে মিচিকো ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছিলেন। আমার মনে আছে, আমি ভাবছিলাম যদি পরের ট্রেনটা ধরতে পারি তাহলেও আমি সময় মতো কাজে পৌঁছাতে পারব। কিন্তু আবার ভাবছিলাম যদি আমি দৌড়ে স্টেশনে যেতে পারি তাহলে হয়তো আগের ট্রেনটায় ধরতে পারব। সেদিনের ঘটনার স্মৃতিচারণ করতে গিয়ে মিচিকো এই কথাগুলো লিখেছিলেন আরও বহু বছর পরে। আমি দৌড়ে ইয়োকোগাওয়া স্টেশনে পৌঁছালাম এবং লাফ দিয়ে সেই ট্রেনটিতে উঠতে পারলাম, যে ট্রেনটিতে চড়ে আমি প্রতিদিন কাজে যাই। মিচিকো যে সেদিন এভাবে দৌড়ে ট্রেনটিতে উঠতে পেরেছিলেন, এটি তার জীবন বাঁচিয়ে দিয়েছিল। সময় মতো তিনি কর্মস্থলে পৌঁছে গিয়েছিলেন। হিরোশিমায় যখন বিশ্বের প্রথম পরমাণু বোমা বিস্ফোরিত হচ্ছে, তখন মিচিকো অনেক দূরে তার কারখানায় নিরাপদ আশ্রয়ে। বিশ্বে সেই প্রথম এবং শেষ কোনো যুদ্ধে ব্যবহার করা হয়েছিল পরমাণু বোমা। যদি আমি সেদিন আমার প্রতিদিনের নিয়মিত ট্রেনটি ধরতে না পারতাম, আমি হয়তো ইয়োকোগাওয়া স্টেশন এবং হিরোশিমা স্টেশনের মাঝামাঝি কোনো জায়গায় মারা যেতাম, লিখেছিলেন তিনি। মিচিকো ইউশিৎসুকার বয়স তখন 14। হিরোশিমা শহরের একেবারে কেন্দ্রে মেয়েদের এক স্কুলে পড়েন। যুদ্ধের কাজে সাহায্য করার জন্য এই স্কুলের মেয়েদেরও একদিন ডাক পড়ল। মিচিকো কাজ শুরু করলেন টয়ো কোগিও কারখানায়। এটি ছিল শহর কেন্দ্র থেকে 8 কিলোমিটার পূর্বে। এই কারখানায় জাপানি সামরিক বাহিনীর জন্য সমরাস্ত্র তৈরি করা হতো। মিচিকো যে সেদিন দেরি করে ঘুম থেকে উঠেছিলেন তার কারণ আলসেমি নয়, আসলে তিনি খুব বেশি ক্লান্ত ছিলেন। এর আগের দিন তাকে অনেক লম্বা সময় কারখানায় কাজ করতে হয়েছে। যুদ্ধের কারণে জাপানে তখন ব্যাপক খাদ্য সংকট দেখা দিয়েছে। মিচিকো প্রায়শই খেয়ে না খেয়ে থাকেন। আগের রাতে হিরোশিমার আকাশে চক্কর দিচ্ছিল মার্কিন B-209 বোমারু বিমান। বারবার শত্রু বিমানের সতর্কতা জানিয়ে সাইরেন বেজে উঠছিল। সকাল 7টার দিকে শেষবার সাইরেন বাজল। এবার এটা অল ক্লিয়ার সাইরেন, তার মানে বিপদ কেটে গেছে, আকাশে আর কোনো শত্রু বিমান নেই। কিন্তু হিরোশিমার ভাগ্যে কি ঘটতে চলেছে জানতেন না মিচিকো। ম্যানহাটন প্রজেক্টের লোকজন ছাড়া কেউই আসলে জানত না। ম্যানহাটন প্রজেক্ট ছিল মার্কিন সরকারের এক অতি গোপন গবেষণা প্রকল্প। এরাই তৈরি করেছিল বিশ্বের প্রথম পরমাণু বোমা। এর কয়েক ঘণ্টা আগে যুক্তরাষ্ট্রের মারিয়ানা আইল্যান্ডসের তিনিয়ান ঘাঁটি থেকে যাত্রা আকাশে উড়েছে ইনোলা গে। যে পরমাণু বোমাটি এই বিমানে বহন করা হচ্ছিল, মার্কিনীরা মজা করে তার দিয়েছিল লিটল বয়। সকাল ঠিক 8টা 15 মিনিটে হিরোশিমার ওপর ফেলা হল বোমাটি। আনুমানিক 1,40,000 মানুষ সেদিন বোমা বিস্ফোরণের পর তাৎক্ষণিকভাবে বা পরবর্তী মাসগুলিতে মারা গিয়েছিল।
মিচিকো সেদিন প্রাণে বেঁচে গিয়েছিলেন। তাকে রক্ষা করেছিল হিজিয়ামা পর্বত। হিরোশিমা শহরের কেন্দ্র আর তার কারখানার মাঝখানে দাঁড়িয়ে আছে এটি। বোমা বিস্ফোরণের পর এই পাহাড়টি তাদের সুরক্ষা দিয়েছিল। বিস্ফোরণের পর আকাশে যে ধোঁয়ার কুণ্ডলী দেখা যাচ্ছিল, হিজিয়ামা পর্বতের অপর পাশ থেকে তা দেখেছিলেন মিচিকো। এরপর যে হট্টগোল শুরু হল, তার মধ্যে মিচিকো দৌড়ে গেলেন নাকায়ামাটোগের দিকে। এটি এক পাহাড়ি পথ। এই পথ চলে গেছে গিয়নে তার এক আত্মীয়ের বাড়ির দিকে। সেই পথে মিচিকো দেখলেন হাজার হাজার মানুষ ধ্বংস হয়ে যাওয়া হিরোশিমা থেকে পালাচ্ছে। মিচিকো লিখেছেন, সব জায়গায় কেবল আহত মানুষ। আমি বহু মানুষের পুড়ে যাওয়া গলিত দেহ পড়ে থাকতে দেখেছি। বিস্ফোরণের ধাক্কায় বাতাসের চাপে তাদের চোখ কোটর থেকে বেরিয়ে এসেছে। অনেকের দেহের ভেতরের প্রত্যঙ্গ শরীর থেকে বা মুখ দিয়ে বেরিয়ে এসেছে। আমি যখন হাঁটছি, কেউ একজন হঠাৎ আমার গোড়ালি ধরে টান দিল এবং মিনতি করতে থাকল, তুমি কি আমাকে একটু পানি দিতে পারো? আমি তার হাতটা ছাড়িয়ে দিলাম এবং বললাম, আমি দুঃখিত, আমাকে মাফ করো। আমার খুব ভয় করছিল এবং আমি পালানোর জন্য দ্রুত হাঁটতে থাকলাম। গিয়নে গিয়ে মিচিকো যখন দেখলেন তার মা জীবিত, তখন যেন কিছুটা স্বস্তি পেলেন, কিন্তু তখনও তাদের থামবার সুযোগ নেই। আমি আর আমার মা এরপর 10 দিন ধরে হিরোশিমার চারদিক হেঁটে বেড়ালাম। আমরা আমার বড় ভাইকে খুঁজছিলাম। ও ছিল একজন সৈনিক। আমরা পরে আবিষ্কার করি ও মারা গিয়েছিল বিস্ফোরণের একেবারে কেন্দ্রে। আমার ভাইয়ের দেহাবশেষ আমরা কোনোদিনই খুঁজে পাইনি। মিচিকো হয়তো প্রাণে বেঁচে গেলেন, কিন্তু এরপরই তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। তখনও যেসব ডাক্তার বেঁচেছিলেন, মিচিকোর লক্ষণগুলো ততদিনে তারা আরও অনেকের মধ্যেই দেখেছেন। আমার মধ্যে তেজস্ক্রিয় বিকিরণের লক্ষণ দেখা দিল। আমার মাড়ি দিয়ে রক্ত পড়ছিল, নাক দিয়ে রক্ত পড়ছিল, আমার প্রচণ্ড ডায়রিয়া হল, আমার চুল পড়তে শুরু করল এবং আমার সারা শরীরে বেগুনি চাকা চাকা দাগ দেখা দিতে লাগল, লিখেছেন মিচিকো। এক পারিবারিক বন্ধুর বাড়ির বাইরের একটি ছাউনিতে আমাকে আলাদা করে রাখা হলো। আমি যেন জীবন আর মৃত্যুর মাঝে দুলছিলাম। আমার চারপাশে যারা ছিল সবাই ভাবছিল আমি মারা যাব, কিন্তু আমি অলৌকিকভাবে বেঁচে উঠলাম। হিরোশিমা আর নাগাসাকিতে পরমাণু বোমার বিস্ফোরণের পরও কিন্তু যুদ্ধ থামল না। যুদ্ধ থামাতে বড় ভূমিকা রাখে মার্কিন নৌবাহিনীর অবরোধ, রাশিয়ার আসন্ন আক্রমণের ধৃতি আর পটসড্যাম ঘোষণা, যাতে জাপানের আত্মসমর্পণের শর্ত বেঁধে দেয়া হয়েছিল। জাপানে সম্রাটের শাসন অব্যাহত রাখার অঙ্গীকারও এক্ষেত্রে কাজ করে। 15 আগস্ট সম্রাট হিরোহিতো যে আত্মসমর্পণের ঘোষণা দেন, সেটি রেডিওতে সম্প্রচার করা হয়। যখন তিনি ঘোষণা করেন যে জাপানকে অসহনীয় ভার সইতে হবে, তখন হিরোশিমার অনেক মানুষ বিস্ময়ে হতবুদ্ধি হয়ে পড়লেন। তাদের মনে প্রশ্ন, আমরা কি এই ভার এরই মধ্যে বহন করিনি? এর পরের দিন, সপ্তাহ আর মাসগুলোতে হিরোশিমা ধীরে ধীরে ঘুরে দাঁড়াতে শুরু করল। বোমা হামলার 3 দিন পরেই ট্রেন, ট্রাম আর বাস চলতে শুরু করল আবার। 2 মাসের মধ্যে স্কুল খুলল। ক্লাস নেওয়া হচ্ছিল প্রায় ধ্বংস হয়ে যাওয়া স্কুল ভবনে কিংবা খোলা আকাশের নিচে।
হিরোশিমার সব ব্যাংক ধ্বংস হয়ে গিয়েছিল, টিকেছিল কেবল একটি, ব্যাংক অফ জাপান। প্রতিদ্বন্দ্বী ব্যাংকগুলোকে ব্যাংক অফ জাপান তাদের অফিসে এসে কাজ করতে বলল। হিরোশিমা আবার ছাই থেকে উঠে দাঁড়াল। মিচিকো নিজেও তার নিজের জীবনকে নতুন করে তৈরি করছেন। 1948 সালে আমার বয়স ছিল 18, তখন আমার বিয়ে হয়। 1949 সালের এপ্রিলে আমার প্রথম কন্যা সন্তান জন্ম নিল, কিন্তু জন্মের 2 সপ্তাহ পরেই মেয়েটি মারা যায়। আমার বিশ্বাস, পরমাণু বোমার যে প্রতিক্রিয়া, তার কারণে আমার সন্তান মারা গিয়েছিল। পরে অবশ্য মিচিকো আরও দুটি সুস্থ শিশুর জন্ম দেন, কিন্তু তখন নতুন এক সমস্যা দেখা দিল। তার স্বামী প্রায়শই উধাও হয়ে যেতেন তার গোপন প্রেমিকার সঙ্গে সময় কাটাতে। যাওয়ার সময় সাথে নিয়ে যেতেন মিচিকোর উপার্জিত অর্থ। মিচিকো ক্লান্তি আর অবসাদে ভেঙে পড়লেন। একদিকে তেজস্ক্রিয় বিকিরণজনিত অসুস্থতা, আরেকদিকে স্বামীর গোপন প্রণয়। এই পরিস্থিতি থেকে মুক্তির জন্য আকুল হয়ে উঠলেন তিনি। নিজের দুই সন্তানকে তিনি প্রায়শই আত্মীয়দের কাছে রাখতেন দেখাশোনার জন্য। যখন তারা ফিরে আসত, নিজের হতাশার ঝালটা ঝাড়তেন মেয়ে সানির ওপর। 1964 সালে আমার মা ক্যান্সারে মারা গেলেন। আমার পরিবারে আমি ছাড় আর কেউ রইল না। আমার মা যুদ্ধে নিহত সৈনিকের পরিবারের একজন হিসেবে কিছু ভাতা পেতেন। আমার মা মারা যাওয়ার পর সরকার সেই ভাতা দেয়া বন্ধ করে দিল। মিচিকো যখন শেষ পর্যন্ত তার স্বামীকে একদিন মুখোমুখি চ্যালেঞ্জ করলেন, তখন তিনি স্বীকার করলেন যে তিনি প্রেম করছেন। তার স্বামী তখন সেই প্রেমিকার কাছে চলে গেলেন। মিচিকোর তখন নিজের কোনো আয় নেই, স্বামীর দিক থেকেও কোনো আর্থিক সহায়তা পাচ্ছেন না, সরকারও কোনো সাহায্য দিচ্ছে না। ভীষণ আর্থিক সংকটে পড়ে গেলেন। একটি ঐতিহ্যবাহী জাপানি রেস্টুরেন্টে তিনি কাজ খুঁজে নিলেন। প্রতিদিন সন্ধ্যায় তিনি কিমোনো পরে সেখানে কাজে যেতেন। রেস্টুরেন্টে আসা কাস্টমারদের খাবার পরিবেশন করতেন অনেক রাত পর্যন্ত। প্রতি বছর আগস্টের 6 তারিখে হিরোশিমায় অনুষ্ঠিত হতো শান্তি সম্মেলন। সেখানে আসতেন মাদার টেরেসা, ফিদেল কাস্ট্রো এবং মিখাইল গর্বাচেভের মতো ব্যক্তি এবং রাষ্ট্রনায়ক। কিন্তু সেখানে দেয়া বক্তৃতায় যেসব ভালো ভালো কথা বলা হতো, সেগুলো সহ্য করতে পারতেন না মিচিকো। যেদিন হিরোশিমায় বোমা পড়েছিল, সেদিনের দৃশ্যের সঙ্গে তিনি এসব কথা মেলাতে পারতেন না। তাই তিনি কখনোই এই অনুষ্ঠানে যেতেন না। মিচিকোর মেয়ে সানির একটি মেয়ে এবং ছেলে সন্তান হল। এরপর থেকে যেন মিচিকোর সঙ্গে তার মেয়ের সম্পর্ক ঠিক হতে শুরু করল। জাপানে আগস্টে ছুটির সময়ে যে ওবন উৎসব হয়, তখন প্রতিটি পরিবার তার পূর্বপুরুষদের সম্মান জানায়। মিচিকো এই উৎসবের সময় তার মেয়ে সানির কাছে যেতেন। তারা দুজনে একসঙ্গে কোনো টিভিতে কোনো নাটক দেখতেন, যার কাহিনী হয়তো হিরোশিমায় বোমা হামলার ঘটনাকে ঘিরে। এটি মিচিকোর খুব একটা ভালো লাগত না।
আন্না মনো জানাই, ব্যাপারটা মোটেই এরকম ছিল না, বলতেন তিনি। মিচিকো তার জীবনের বাকি সময়টাতে 1945 সালের সেই অভিজ্ঞতার কথা খুব কমই বলতেন। কিন্তু 1995 সালে যখন এই বোমা হামলার 50তম বার্ষিকী এগিয়ে আসল, মিচিকোর ডাক্তার তাকে পরামর্শ দিলেন তিনি যেন এই ঘটনার ব্যাপারে নিজের স্মৃতি লেখেন। এটা তার মনের ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করবে। শুরুতে মিচিকো এটা করতে আগ্রহী ছিলেন না, কিন্তু শেষ পর্যন্ত রাজি হলেন। তিনি ভয় পাচ্ছিলেন, যদি নিজের অভিজ্ঞতার কথা লিখে রেখে না যান, এগুলো চিরতরে হারিয়ে যাবে। হিরোশিমা ততদিনে এক জমজমাট আধুনিক নগরী, প্রশস্ত সব রাস্তা, বিলাসবহুল সব ডিপার্টমেন্ট স্টোর। শহরটি যে বিয়োগান্তক ঘটনার শিকার হয়েছিল, তার খুব কম চিহ্নই তখন আর অবশিষ্ট আছে। মিচিকো তখন হিরোশিমার একেবারে কেন্দ্রে সরকারের দেয়া একটি ফ্ল্যাটে থাকেন। সেখান থেকে তিনি চলে যান শহরতলির কাছে হেসাকায়। তার নতুন ফ্ল্যাটটি সেই পাহাড়ি রাস্তা নাকায়ামাটোগের কাছে, হিরোশিমায় বোমা পড়ার দিন যে রাস্তা ধরে তিনি হেঁটেছিলেন। সেদিন তার গোড়ালি ধরে একজন আহত মানুষের টান দেওয়ার ঘটনা তাকে এখনও তাড়া করে। আমার স্মৃতি থেকে আমি কোনোদিনই সেই কণ্ঠস্বরটি মুছে ফেলতে পারব না, লিখেছেন তিনি। যখন আমি প্রথম হিরোশিমায় আসি, আমি এর ইতিহাস সম্পর্কে খুব কমই জানতাম। কিন্তু আমি কাউরি নামের এক মেয়ের দেখা পাই, যে আমাকে মিচিকোর গল্প করেছিল। মিচিকো ছিল তার নানি। বহু বছর পর আমি এবং কাউরি যখন স্বামী স্ত্রী, তখন আমরা মিচিকোর বিবরণ লিপিবদ্ধ করি। তার করুণ কাহিনী এবং বেঁচে থাকার জন্য তার তীব্র আকুতি আমাকে নাড়া দিয়েছিল। আমার স্ত্রীর মনে আছে, মিচিকো তার শেষ জীবনে তীব্র বিষণ্নতায় আক্রান্ত হয়েছিলেন। যে সমাজে সততার চেয়ে স্তাবকতাকে বেশি মূল্য দেয়া হয়, সেখানে বন্ধু পেতে তাকে সবসময় কষ্ট করতে হয়েছে। কিন্তু এতদিনে তিনি আসলেই নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন। পরে তিনি ডিমেনশিয়া বা স্মৃতিভ্রংশ রোগে আক্রান্ত হন। তাকে এক বৃদ্ধ নিবাসে পাঠিয়ে দেয়া হয়। মিচিকো মারা যান 2012 সালের জানুয়ারিতে। হিরোশিমায় বোমা ফেলার ঘটনার যে স্মৃতিচারণ তিনি লিখে গেছেন, সেটি সংরক্ষিত আছে হিরোশিমার শান্তি স্মারক হলে। যে দিনটি পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছিল, বদলে দিয়েছিল তার নিজের জীবন, সেই দিনটি। মানুষ যেসব প্রতিকূলতাকে অতিক্রম করতে পারে এবং নতুন করে জীবন শুরু করতে পারে, তার স্মৃতিকথার শেষ লাইনটি সেটাই মনে করিয়ে দেয়। পরমাণু বোমার 50তম বার্ষিকীতে আমি নতুন করে অনুভব করতে পারি জীবন কতটা মূল্যবান। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক এবং প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.